Hello and good night all and welcome to today's class. আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে অ্যানিম্যাল কিংডম বা প্রাণী রাজ্যের অন্তর্গত অন্যতম একটা ইম্পর্ট্যান্ট ফাইলাম বা পর্ব, যার নাম হচ্ছে কি অ্যানিলিডা। অ্যানিলিডা কথাটা এসছে ল্যাটিন অ্যানেলাস থেকে, যার কথাটার মানে হচ্ছে ছোট রিং। সেই জন্য অ্যানিলিডাকে বাংলায় অঙ্গুরিমাল বা ইংরেজিতে সেগমেন্টেড ওয়ার্মসও বলা হয়ে থাকে। তো এখন আমরা জানবো কি এদের শনাক্তকরণ বৈশিষ্ট্য কি কি আছে। শনাক্তকরণ বৈশিষ্ট্যের মধ্যে প্রথম যে পয়েন্ট আছে সেটা হচ্ছে দেহ দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম এবং ত্রিস্তরযুক্ত। দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম বলতে বোঝানো হয় বাইল্যাটারাল সিমেট্রিক্যাল এদের, বা এরা হচ্ছে বাইল্যাটারাল সিমেট্রিক্যাল অ্যানিমাল। মানে এদের যদি দেহকে কোনো তল বরাবর ভাগ করা হয় তাহলে এদের দেহ সম্পূর্ণ আইডেন্টিক্যাল দুটো খণ্ডকে বিভক্ত হয়ে যায় এবং ত্রিস্তরযুক্ত। ত্রিস্তরযুক্ত মানে যখন ভ্রূণ অবস্থা থেকে বা প্রিমিটিভ বা একদম যখন বলতে পারি আমরা এমব্রায়োনিক স্টেজ থেকে যখন এরা ডেভেলপড হয় এদের দেহ, তখন এদের দেহাংশ যেগুলো থাকে, অর্থাৎ দেহের যে বিভিন্ন খণ্ড বা দেহের যে বিভিন্ন পার্টস থাকে, সেই পার্টসগুলো এদের তিনটে স্তর থেকেই ডেভেলপ হয়। সেটা হচ্ছে কি তিনটে স্তর কি কি না এক্টোডার্ম, মেসোডার্ম অ্যান্ড এন্ডোডার্ম। দু নম্বর পয়েন্ট কি, দেহ মেটামারিক খণ্ডকে বিভক্ত, যেটা আমরা এক্ষুনি বলছিলাম যে অ্যানিলিডা নামকরণের সিগনিফিকেন্স বা সার্থকতা বিচার করতে গিয়ে, সেটা হচ্ছে কি এদের দেহ আংটির ন্যায় ছোট ছোট খণ্ডকে বিভক্ত। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কি এদের দেহ সিলমযুক্ত থাকে এবং সিলোমিক দেহ তরলপূর্ণ থাকে। সিলোম বলতে আমরা সবাই জানি কি না একদম বহিস্তর থেকে ডাইজেস্টিভ সিস্টেম বা পৌষ্টিক নালীর মধ্যবর্তী স্তরে যদি কোনো গহ্বর থাকে তাকে আমরা বলে থাকি কি সিলোম। তো আর এদের সিলোমে সেই সিলোমিক তরল বা সিলোম জাতীয় বা সিলোমিক তরল পূর্ণ থাকে। চার নম্বর পয়েন্ট হচ্ছে কি যে এদের দেহ কিউটিকলে ঢাকা। কিউটিকল মানে এক ধরনের মোম জাতীয় আবরণ, যেটা এরা যেহেতু অ্যাকোয়াটিক অ্যানিমাল, এদের এই কিউটিকলটা এদের যে আমরা বলে থাকি অসমোসিস, সেই অসমোসিসকে, osmosis and diffusion both actually, কিন্তু পার্টিকুলারলি অসমোসিস বা অভিস্রবণকে কন্ট্রোল করতে এদের সাহায্য করে। নাম্বার 5 হচ্ছে সিটা বা প্যারাপোডিয়া এদের হচ্ছে চলনে সাহায্য করে, অর্থাৎ এদের চলনাঙ্গ বা গমনাঙ্গ আমরা যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে আমরা বলতে পারি সিটা বা প্যারাপোডিয়া।
পরের পয়েন্ট হচ্ছে কি, এদের বদ্ধ ও উন্নত রক্ত সংবহন বর্তমান। দেখো, আমরা জানি কি যে সংবহনতন্ত্র সাধারণত দু ধরনের হয়, একটা হচ্ছে কি মুক্ত বা ওপেন সার্কুলেটরি সিস্টেম, আর একটা হচ্ছে বদ্ধ সংবহনতন্ত্র বা ক্লোজ সার্কুলেটরি সিস্টেম। মুক্ত সংবহনতন্ত্র কিরকম না, যখন রক্ত দেহের মধ্যে হৃৎপিণ্ড এবং রক্তবাহ বা রক্তজালক ছাড়াও কোনো একটা গহ্বরে উন্মুক্ত হয়, তখন সেটাকে আমরা বলে থাকি মুক্ত সংবহন তন্ত্র বা ওপেন সার্কুলেটরি সিস্টেম। আর বদ্ধ সংবহনতন্ত্র বলতে যখন দেহের মধ্যে রক্ত শুধুমাত্র হৃৎপিণ্ড, রক্তবাহ এবং রক্তজালকের মধ্যে আবদ্ধ থাকে এবং কোনো রকম গহ্বরে উন্মুক্ত হয় না, তখন তাকে আমরা বলছি কি বদ্ধ সংবহনতন্ত্র বা ক্লোজড সার্কুলেটরি সিস্টেম। তো এদের স্বভাবতই দেখা যাচ্ছে এদের বদ্ধ এবং উন্নত, এবং বদ্ধ রক্ত সংবহনকে সাধারণত উন্নত রক্ত সংবহন তন্ত্র হিসেবে গণ্য করা হয়। 7 নম্বর পয়েন্ট হচ্ছে কি যে এদের রেচনাঙ্গের নাম কি না নেফ্রিডিয়া। 8 নম্বর, এরা উভয় লিঙ্গ অথবা এক লিঙ্গযুক্ত প্রাণী। অর্থাৎ উভয় লিঙ্গ বলতে কি বোঝানো হয় না, যখন একই দেহের মধ্যে পুংজননতন্ত্র এবং স্ত্রী জননতন্ত্র দুটোই থাকে তখন তাকে আমরা বলছি উভয় লিঙ্গ প্রাণী বা হার্মাফ্রোডাইট। আর এক লিঙ্গ বলতে কি, যখন আমার ধরো প্রাণীর মধ্যে স্ত্রী জননতন্ত্র এবং পুং জননতন্ত্র দুটো আলাদা দেহের মধ্যে অবস্থান করবে, তখন সেই ধরনের প্রাণীকে বলবো আমরা একলিঙ্গযুক্ত প্রাণী। একলিঙ্গযুক্ত প্রাণী বলে সমস্ত উন্নত প্রাণী ধরতে পারো, ইনক্লুডিং হিউম্যানস মানে মানুষ, বিভিন্ন যে স্তন্যপায়ী আছে, গরু ছাগল সমস্ত কিছুই। এবং উভয় লিঙ্গ বলতে আপাতত আমরা যেহেতু অ্যানিলিডা পড়ছি, অ্যানিলিডার মধ্যে যেটা পড়ছে সেটা হচ্ছে কি কেঁচো। কেঁচো হচ্ছে একদম খুব কমন একটা হার্মাফ্রোডাইট বা উভয়লিঙ্গ প্রাণী। এদের যৌন জনন, এদের জনন পদ্ধতি দেখো যৌন এবং অযৌন দু ধরনেরই হতে পারে। আর এরা কি করে না শ্বাসকার্যে এরা সাধারণত ত্বকের সাহায্যে চালায়। অ্যাকচুয়ালি ত্বকে একদম মানে বহিস্তরে ছোট ছোট গহ্বর থাকে, সেই গহ্বরের মাধ্যমে এরা অক্সিজেন বাতাস থেকে নেয় এবং কার্বন ডাইঅক্সাইড, দেহে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় মেটাবলিজমের মাধ্যমে বা বিপাকের মাধ্যমে সেটা ত্যাগ করে। তবে কি কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কি না ফুলকার সাহায্যেও এরা শ্বাসকার্য সম্পন্ন করে।
11 নম্বর পয়েন্ট কি না, জীবনচক্রে কোনো কোনো প্রাণীর ট্রোকোফোর লার্ভা দেখা যায়। ট্রোকোফোর লার্ভা বলতে এটা এক ধরনের ছোট এবং স্বচ্ছ এবং ফ্রি সুইমিং বলতে পারি আমরা লার্ভা, যেটা হচ্ছে কি সাধারণত আমাদের এই মেরিন যারা থাকে আর কি, মেরিন অ্যানিলিডস যারা থাকে তাদের ক্ষেত্রে এটা দেখা যায়। এছাড়া কিছু কিছু মোলাস্কার ক্ষেত্রে দেখা যায়, সেটা আমরা পরে আলোচনা করব। আর এই যে ট্রোকোফোর লার্ভা, ট্রোকোফোর লার্ভার অ্যাকচুয়ালি সম্মুখ প্রান্তে এক ধরনের সিলিয়া দিয়ে তৈরি একটা রিং মতো থাকে, যেটাকে বলে থাকি আমরা প্রোটোটর্চ। এইবার আমরা কি জানবো না, অ্যানিলিডার, যেহেতু আমরা জানি যে এটা হচ্ছে কি একটা ফাইলাম বা পর্ব, সেহেতু এদের তোমাদের ssc সিলেবাসে যেটা আছে যে এদের আমরা শ্রেণী এবং উপশ্রেণী অবধি এদের আমরা শ্রেণীবিন্যাস এবং তার যে বৈশিষ্ট্য সেগুলো আমরা আলোচনা আমাদের করতে হবে। তো দেখো পর্ব হচ্ছে অ্যানিলিডা। অ্যানিলিডার চারটে শ্রেণী আছে। প্রথম যে শ্রেণীটা সেটা হচ্ছে পলিকিটা, সেকেন্ডটা হচ্ছে কি আর্কি অ্যানিলিডা, থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে অলিগোকিটা এবং ফোর্থ যেটা হচ্ছে হিরুডিনিয়া। প্রথম যে শ্রেণীটা সেটা হচ্ছে কি পলিকিটা। পলিকিটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ইরানসিয়া, একটা হচ্ছে কি সিডেন্টেরিয়া। এই দুটো উপশ্রেণীতে আমরা ভাগ করছি। এ পর্যন্ত কারোর বুঝতে প্রবলেম হলো? ওকে, চলো যাওয়া যাক তাহলে পরের যে পার্ট আছে। আমরা এবার পলিকিটার যে শ্রেণী আছে অ্যানিলিডার অন্তর্গত, সেই পলিকিটা শ্রেণীকে আমরা একটু তার শনাক্তকরণ বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখব। প্রথম দেখো যে বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে দেহ অসংখ্য সুস্পষ্ট খণ্ডকে বিভক্ত, যেটা হচ্ছে আমরা দেখেছি অ্যানিলিডার একদম পর্বগত বা ফাইলামের বৈশিষ্ট্য। 2 নম্বর দেখো চলনাঙ্গের নাম হচ্ছে প্যারাপোডিয়াম, এটাও আমরা দেখেছি, এটাও একটা পর্ব বা অ্যানিলিডা পর্বের বৈশিষ্ট্য। এদের দেখো ক্লাইটেলাম থাকে না। ক্লাইটেলাম মানে হচ্ছে এক ধরনের ডিমপূর্ণ থলির মতো থাকে আর কি, অনেক মানে অনেক প্রাণীর অনেক অ্যানিলিডার মধ্যেও দেখা যায় ক্লাইটেলাম। এটা এক ধরনের যৌন অঙ্গ বলতে পারিস, কিন্তু সেটা এখানে অনুপস্থিত। 4 নম্বর দেখো এদের চোষক থাকে না। 5 নম্বর হচ্ছে কি এরা কিন্তু একলিঙ্গ প্রাণী। 6 নম্বর হচ্ছে এদের বহির্নিষেক সম্পর্ক হয়, সম্পন্ন হয়, অর্থাৎ কি এদের স্পার্ম এবং ওভাম যেটা থাকে সেটা দেহের বাইরে বেরিয়ে আসে এবং সেটা সাধারণত অ্যাকোয়াটিক মিডিয়ামে বা জলের মাধ্যমে এদের বহির্নিষেক বা নিষেক সম্পন্ন হয়, এটাকে আমরা বহির্নিষেক বলছি আর কি।
এদের জীবনচক্রের ট্রোকোফোর লার্ভা দশা থাকে। ট্রোকোফোর লার্ভা সম্বন্ধে এক্ষুনি আমরা বললাম। এবং দেখো এদের মস্তিষ্ক হচ্ছে বা মস্তক হচ্ছে সুস্পষ্ট এবং উপাঙ্গযুক্ত, অর্থাৎ এদের মস্তিষ্কে সুর জাতীয় এক ধরনের উপাঙ্গ থাকে আর কি। আর এদের হ্যাবিটেট বা বাসস্থান দেখো সমুদ্র অথবা মোহনাবাসী। মোহনা মানে নদীর যে মোহনা থাকে সেই মোহনায় থাকে, অথবা মেরিন বা এরা সামুদ্রিক প্রাণী। এবার এদের দেখো দুটো উপশ্রেণী আছে, একটা হচ্ছে ইরানসিয়া, একটা হচ্ছে কি সিডেন্টারিয়া। ইরানসিয়ার প্রথম যে শনাক্তকরণ বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করছি বা দেখছি সেগুলো হচ্ছে দেখো এখানে কি বলছে যে সমস্ত দেহখণ্ডকগুলি কিন্তু একই প্রকারের, অর্থাৎ এদের কোনো রকম মানে এটা ছোট এটা বড় বা এরকম কোনো স্ট্রাকচারাল কোনো ডিফারেন্স বা মরফোলজিক্যাল কোনো ডিফারেন্স এদের থাকে না। 2 নম্বর পয়েন্ট দেখো, দেহ অসিকিউলা নামক অন্তঃকঙ্কাল যুক্ত। অসিকিউলা মানে হচ্ছে অসিকলস থেকে কথাটা আসছে অসিকিউলা, অর্থাৎ এদের এক ধরনের ক্যালসিফেরাস মানে ক্যালসিয়াম যুক্ত এক ধরনের হাড়ের মতো মানে পদার্থ দ্বারা এদের অন্তঃকঙ্কাল বা এন্ডোস্কেলিটন তৈরি। 3 নম্বর যে পয়েন্টটা দেখা যাচ্ছে প্যারাপোডিয়া, অর্থাৎ এদের যে গমন অঙ্গ সেটা হচ্ছে উন্নত প্রকৃতির। 4 নম্বর যে পয়েন্টটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গলবিলে কাইটিন নির্মিত চোয়াল থাকে এবং গলবিল দেহের বাইরে প্রসারণক্ষম। 5 নম্বর, এরা সাধারণত স্বাধীনজীবী প্রাণী, অর্থাৎ এরা কোনো সারফেসে বা অন্য কোনো প্রাণী বা অন্য কোনো উদ্ভিদ বা জীবের সাথে এরা কিন্তু যুক্ত থাকে না। এবং 6 নম্বর পয়েন্ট হচ্ছে শ্বসন অঙ্গ হলো ব্রাঙ্কি এবং সমগ্র দেহ জুড়ে অবস্থান করে। এই যে ছোট ছোট গহ্বরের কথা বলছিলাম এইগুলোকে অ্যাকচুয়ালি ব্র্যাঙ্কি বলা হয় এবং এরা দেখছে সমগ্র দেহ জুড়ে অবস্থান করে। তার মানে কি এরা কিন্তু ওই ত্বকের সাহায্যেই শ্বাসকার্য এরা চালায়। উদাহরণ দেখো আমাদের দেয়া আছে নেরিস এবং অ্যাফ্রোডিট, এই ধরনের উদাহরণ আমরা জানতে হবে। উদাহরণগুলো আমাদের মনে রাখতে হবে। যে কোনো শ্রেণীবিন্যাস আমরা যখন পড়ছি বা আমরা যখন কোনো অ্যানিমাল বা প্ল্যান্ট কোনো গ্রুপ পড়ছি তখন কিন্তু উদাহরণগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আর একটা উপশ্রেণী দেখো কি আছে, সিডেন্টেরিয়া। সিডেন্টেরিয়া হচ্ছে কি দেখো জাস্ট ইরানসিয়ার পুরো বিপরীত, মানে পুরো বিপরীত বলতে প্রথম পয়েন্টটা দেখো অনেকটা বিপরীত, অর্থাৎ দেহখণ্ডকগুলি বিভিন্ন ধরনের হয়। আমরা কিন্তু ইরানসিয়ার ক্ষেত্রে এগুলো দেখেছি একই রকমের, কিন্তু এদের ক্ষেত্রে এগুলো বিভিন্ন ধরনের। ফলে দেহটি দুইটি তিনটি অঞ্চলে বিভক্ত, অর্থাৎ একটা পার্টে হয়তো মরফোলজিক্যাল এক ধরনের মরফোলজি থাকে খণ্ডকগুলোর, আর একটা পার্টে আরেক ধরনের মরফোলজি থাকে, এইরকম ভাবে অবস্থান করে। 2 নম্বর হচ্ছে কি এরা অসিকিউলা বিহীন এবং অনুন্নত প্যারাপোডিয়া বর্তমান, অর্থাৎ ইরানসিয়ার জাস্ট এটাও বিপরীত। কেন না এদের এক্সোস্কেলিটন বা কোনো রকম স্কেলিটনই এদের অসিকিউলা থাকে না এবং এদের প্যারাপোডিয়া অনুন্নত প্রকৃতির।
নাম্বার 3 দেখো, এদের চোয়ালবিহীন এবং গলবিল প্রসারণে অক্ষম, অর্থাৎ এদের চোয়াল থাকে না এবং গলবিল ওই ইরানসিয়ার মতো প্রসারিত করতে পারে না। 4 নম্বর পয়েন্ট দেখো, এরা গর্তে বা বালি নির্মিত নালিতে বসবাস করে। অর্থাৎ অবশ্যই এখানকার হ্যাবিটেট কিন্তু আমাদের মনে রাখতে হবে, এটা ময়েশ্চার হ্যাবিটেট হতে হবে, অর্থাৎ যেন খুব শুকনো কোনো আবহাওয়া না হয় বা শুকনো কোনো জায়গা না হয়, এটা আর্দ্র হতে হবে। কিন্তু এরা সাধারণত মানে নালিতে বা ছোট বালি নির্মিত হতে হবে বা ছোট ছোট গর্তে এরা অবস্থান করে। এবং এদের শ্বসনাঙ্গ ব্র্যাঙ্কি কেবল দেহের অগ্রভাগে থাকে, অর্থাৎ ইরানসিয়ার ক্ষেত্রে যেমন সারা শরীরে ছিল আর কি, আমরা দেখেছি এক্ষুনি, কিন্তু এদের ক্ষেত্রে শুধুমাত্র অগ্রভাগে অর্থাৎ সামনের দিকে শুধুমাত্র অবস্থান করে। এবং দেখো উদাহরণ হচ্ছে কি সাবেলা, কিউপটেরাস প্রভৃতি হচ্ছে এগুলোর উদাহরণ।